যেমন ওই সাহাবী ঘোড়ার অস্বাভাবিক লাফালাফি দেখে অবশ্যই সেই ঘোড়া কিছু দেখছিল, আকাশে মেঘ জমা হচ্ছিল। তো ঠিক তেমনই আপনিও দেখবেন যখন আজান হবে তখন কুকুরের অস্বাভাবিক কার্যক্রম, সে অন্য সময়ের চেয়ে ওই সময় প্রচুর পরিমাণে ঘেউ ঘেউ করতেছে, চিৎকার করতেছে। এই অস্বাভাবিক কার্যক্রমের কোনো ব্যাখ্যা নেই। সকালবেলা যখন মোরগেরা ডাকে, কেননা দুইটা শিফটে ফেরেশতাদের সবচেয়ে বেশি আনাগোনা হয় পৃথিবীতে, একটা হচ্ছে ফজরের সময় আর একটা হচ্ছে আসরের সময়। ফেরেশতার অস্তিত্ব বোঝার জন্য আরেকটা টেস্ট, সেটা হচ্ছে আপনি যেমন দুই রাকাত সালাতের জন্য ব্যাপক প্রস্তুতি নিলেন, ঠিক তেমনই আপনি যদি পূর্ণ সিদ্ধান্ত নেন যে আগামীকাল ফজরে আমাকে উঠতেই হবে, অলসতার সিদ্ধান্ত নয়, নামকাওয়াস্তে সিদ্ধান্ত নয়, ঠিক আগামীকাল ফজরে যদি আপনার কোথাও বিদেশ যাওয়ার বিমান থাকে তখন যেমন সিদ্ধান্ত নেন, আগামীকাল ফজরে যদি আপনার কোনো হলে পরীক্ষা থাকে তখন যেমন সিদ্ধান্ত নেন যে না পরীক্ষা মিস হওয়া যাবে না, রাইট টাইমে আমাকে উঠতে হবে, বিমান মিস হওয়া যাবে না, ট্রেন মিস হওয়া যাবে না, ঠিক ওই লেভেলের ডিসিশন যখন আপনি নিয়ে ফেলবেন যে আগামীকাল আমার ফজরের সালাত মিস হওয়া যাবে না, উঠতে হবে, তাহলে আপনার পৃথিবীর কোনো অ্যালার্মের প্রয়োজন নাই, কোথাও অ্যালার্ম দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না। এখানে পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা আছে আপনাকে সহযোগিতা করার জন্য। তখন আপনি ফেরেশতার অস্তিত্বটা বুঝতে পারবেন যে আপনি যখন অ্যালার্ম ছাড়াই ঘুম থেকে উঠে যাবেন এবং প্রতিদিন উঠতে পারবেন, প্রতিদিন আপনাকে কোনো না কোনো ওয়েতে ফেরেশতা উঠিয়ে দেবে, আপনার নিয়তের কারণে সে হেল্প করবে, সহযোগিতা করবে, যে সে চায় যে আপনি ফজরের সালাতটা আদায় করেন, তখন সে আপনাকে হেল্প করবে। হয় আপনার বাচ্চা কেঁদে উঠবে, না হয় কারেন্ট চলে যাবে, না হয় বাতাসে জানলায় আঘাত লাগবে, কোনো না কোনো একটা ওয়ে ব্যবহার করে সে আপনাকে ফজরের সময় উঠিয়ে দেবে। তখন আপনি বুঝবেন যে না, এই পৃথিবীতে আরেকটা থার্ড প্রাণীর অস্তিত্ব আছে যারা সবসময় আমাদের হেল্পের জন্য আমাদের আশেপাশে আছে, যারা আমাদের হেল্প করতে চায়, সহযোগিতা করতে চায়, কিন্তু আমরা বুঝতে পারি না, যাদের সাথে আমাদের হৃদয়ের কানেকশন হয়। তো ফেরেশতা এবং শয়তান এই দুটো পৃথিবীর পরস্পর বিরোধী শক্তি। তথা কোথাও যদি শয়তান থাকে তাহলে সেখানে রহমত এবং বরকতের ফেরেশতা থাকবে না, এবং কোথাও যদি রহমত এবং বরকতের ফেরেশতা থাকে তাহলে সেখানে শয়তান থাকবে না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোও সেগুলোর প্রমাণ বহন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো যদি আমরা সামনে রাখি, যেমন কোনো বাড়িতে যদি কুকুর থাকে তাহলে সেই বাড়িতে ফেরেশতা প্রবেশ করবে না, কোনো বাড়িতে যদি ছবি মূর্তি থাকে তাহলে সেই বাড়িতে ফেরেশতা প্রবেশ করবে না। ঠিক তেমনি আপনি যদি কোনো বাড়িতে প্রবেশ করার সময় সালাম দেন তাহলে সেখান থেকে শয়তান পালিয়ে যাবে।
ঠিক আপনি খাওয়ার সময় যদি বিসমিল্লাহ বলেন তাহলে সেখান থেকে শয়তান পালিয়ে যাবে। তাহলে এই প্রত্যেকটা ইসলামের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দৈনন্দিন লাইফে প্রত্যেক ধাপে যতগুলো জিকির দেওয়া আছে, প্রত্যেকটা জিকির শয়তানের বিরুদ্ধে কাজ করার জন্য, এবং শয়তানের বিরুদ্ধে কাজের মাধ্যমে আপনি সেখানে অ্যাক্সেস দিবেন ফেরেশতাকে। যেমন আমরা ওয়াইফাইয়ের অ্যাক্সেস দিচ্ছি, ঠিক আছে, অদৃশ্য, অথচ পাসওয়ার্ড দিলে মানুষ কানেক্ট হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। এইরকম অদৃশ্য অ্যাক্সেস লাভ করে ফেরেশতারা এবং শয়তানেরা আমাদের আশেপাশে, আমাদের হৃদয়ের আশেপাশে, আমাদের বাড়ির আশেপাশে, আমাদের সমাজের আশেপাশে। সেই অ্যাক্সেসটা আমরাই নির্ধারণ করি। তো যেমন আপনি যদি কোরআনের সাথে থাকেন তাহলে অবশ্যই সেখানে রহমত এবং বরকতের ফেরেশতা আসবে। অসংখ্য হাদিস আছে। উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কোরআন তেলাওয়াত করছেন, তো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে তার উপরে এবং তার ঘোড়া লাফাচ্ছে এবং তার শুয়ে থাকা বাচ্চা আঘাতের আশঙ্কায় তিনি এরকম কেন অস্থিতিশীল পরিবেশ, এই জন্য তিনি কোরআন তেলাওয়াত থামিয়ে দিলেন। সব থেমে গেল। আবার কিছুক্ষণ পর আবার কোরআন তেলাওয়াত শুরু করলেন, আবার একই অবস্থা। তিনবার এরকম করার পর কোরআন তেলাওয়াত থামিয়ে দিয়ে পরের দিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। তিনি বললেন, তোমার কোরআন তেলাওয়াতের আওয়াজে সেখানে ফেরেশতারা আসতেছিল, সেই ফেরেশতাদের কারণে এরকম পরিবেশ হচ্ছে। এবং এইটা কিন্তু বিজ্ঞান দ্বারা প্রমাণ করা অস্বাভাবিক নয়। কিভাবে, কোন সেন্সে বিজ্ঞান দ্বারা প্রমাণ করা অস্বাভাবিক নয় সেটাও বলি। বলে আজকের এই বক্তব্যের এই অংশ শেষ করে দিয়ে দ্বিতীয় আর একটা অংশে কিছু জরুরি কথা আছে, সে অংশে যাবো ইনশাআল্লাহ। আর এই ইমানের এই আলোচনাগুলো আসলে আরও লম্বা এবং আরও ব্যাপক এবং আরও বিস্তারিত হওয়া উচিত এবং করাও যাবে ইনশাআল্লাহ সময় সাপেক্ষে। তো সেটা কি? সেটা হচ্ছে কুকুরের ঘ্রাণ যদি আপনি দেখেন, কুকুরের ঘ্রাণ মানুষের চাইতে 10,000 গুণ বেশি পাওয়ারফুল। তো মানুষ কিন্তু এমন কোনো যন্ত্র আবিষ্কার করতে পারেনি যে যন্ত্রটা কুকুরের মতো ঘ্রাণ নিতে পারবে। আবারও বুঝেন আমার কথা, মানুষ নিজে কুকুরের মতো ঘ্রাণ নিতে পারে না, আবার মানুষ এমন কোনো যন্ত্র আবিষ্কার করতে পারেনি যে যন্ত্রটা সেম হুবহু কুকুরের মতো পাওয়ারফুল ঘ্রাণ নেবে। এই জন্য মানুষ কুকুরকে প্রশিক্ষণ দিয়ে কাজে লাগায়। তাহলে এটার সামারি কি দাঁড়ালো, যে কুকুর এমন লেভেলের ঘ্রাণ লাভ করে যেই লেভেলের ঘ্রাণ মানুষের পক্ষে লাভ করা সম্ভব নয়, মানুষের তৈরি করা কোনো মেশিনের পক্ষে সম্ভব নয়। এই একটা জিনিস যখন প্রমাণ হয়ে যাবে তখন ধীরে ধীরে বাকিগুলোও প্রমাণ হয়ে যাবে। ডট ডট পূরণ করতে থাকেন, আমরা আগাতে থাকি। ঠিক হাতি এমন লেভেলের সাউন্ড সে শুনে, মানুষের চেয়ে কয়েক হাজার গুণ বেশি তার শ্রবণ ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, যেই লেভেলের শ্রবণ ক্ষমতা মানুষের নাই এবং মানুষের তৈরি করা কোনো যন্ত্রের নাই।
তাহলে হাতি এমন কিছু আওয়াজ শুনে যে আওয়াজ মানুষ শোনে না, মানুষের তৈরি করা কোনো যন্ত্রও শোনে না। এরকম একের পর এক অসংখ্য উদাহরণ দাঁড় করাতে পারবো। করাতে করাতে লাস্ট সামারি কি? কুকুর এমন কিছু লাইট দেখে, আলো দেখে, যে আলো মানুষ দেখে না এবং মানুষের তৈরি করা কোনো যন্ত্র দেখে না। যদি আগের দুটো সত্য হয়, এটাও সত্য। ঠিক মোরগ এমন কিছু লাইট দেখে, এমন কিছু আলো দেখে যা মানুষ দেখে না, মানুষের তৈরি করা যন্ত্র দেখে না। যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুকুর শয়তানকে দেখে আর মোরগেরা ফেরেশতাকে দেখে। তাহলে there is one kind of light exist করে ইন this world, এমন এক প্রকারের লাইট এই পৃথিবীতে এক্সিস্ট করে যেই লেভেলের লাইট দেখার সক্ষমতা মানুষের নাই, মানুষের তৈরি করা যন্ত্রের নাই। কেন আগেরটা প্রমাণিত, আগেরটা কুকুর যেই লেভেলের ঘ্রাণ নেয় সেই লেভেলের ঘ্রাণ নেওয়ার সক্ষমতা মানুষের নাই, মানুষের তৈরি যন্ত্রের নাই। এবং এরকম অসংখ্য উদাহরণ দাঁড় করানো যাবে। তাহলে পৃথিবীতে অস্তিত্বশীল সবকিছুই মানুষ জেনে গেছে, আর সবকিছুই মানুষের বিজ্ঞান এবং যন্ত্র জেনে গেছে, এটা নয়, এটা ভুয়া কথা। তাহলে শয়তান এবং ফেরেশতার অস্তিত্ব পৃথিবীতে আছে এবং তাদেরকে আমাদেরই পৃথিবীর কোনো না কোনো প্রাণী দেখে, তাদের অস্বাভাবিক কার্যক্রম দেখে, যেটা আমরা বুঝতে পারি। যেমন ওই সাহাবী ঘোড়ার অস্বাভাবিক লাফালাফি দেখে অবশ্যই সেই ঘোড়া কিছু দেখছিল, আকাশে মেঘ জমা হচ্ছিল। তো ঠিক তেমনই আপনিও দেখবেন যখন আজান হবে তখন কুকুরের অস্বাভাবিক কার্যক্রম, সে অন্য সময়ের চেয়ে ওই সময় প্রচুর পরিমাণে ঘেউ ঘেউ করতেছে, চিৎকার করতেছে। এই অস্বাভাবিক কার্যক্রমের কোনো ব্যাখ্যা নেই। সকালবেলা যখন মোরগেরা ডাকে, কেননা দুইটা শিফটে ফেরেশতাদের সবচেয়ে বেশি আনাগোনা হয় পৃথিবীতে, একটা হচ্ছে ফজরের সময় আর একটা হচ্ছে আসরের সময়। কেন এই দুই শিফটে তাদের দায়িত্ব পরিবর্তন হয়, ফলত যারা দায়িত্ব পালন করতেছিল তারা উপরে উঠতে থাকে, যারা নতুন দায়িত্ব প্রাপ্ত হয় তারা নিচে আসতে থাকে। এবং ফেরেশতা সংক্রান্ত যত ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সংঘটিত হয়েছে সবগুলোকে যদি আমি একাধারে বলতে থাকি, এটা আমাদের একটা বিস্তারিত বই আকারে আসতেছে ইনশাআল্লাহ, তাহলে আপনি আরও বিস্তারিত অনুভব করতে পারবেন যে সাহাবীদের যুগে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তাদের বিশ্বাসের লেভেলটা কোন লেভেলে ছিল। যে একটা অপরিচিত মানুষ মসজিদে আসলো, ছোট্ট, এখনও মদিনা কত ছোট, এখনও মদিনা কত ছোট রিয়াদের তুলনায়, দাম্মামের তুলনায়, লন্ডনের তুলনায়, তাহলে আজ থেকে 1500 বছর আগে এটা কত ছোট নগরী হতে পারে। আর এখনই মদিনার সব মানুষকে চেনা সম্ভব, তাহলে ওই দিন তো আরও চেনা সম্ভব। উহুদের যুদ্ধে গোটা মদিনা মিলে মাত্র 1000 মানুষকে জমা করা গেছে যুদ্ধ করার জন্য।
তাহলে এত ছোট্ট মদিনায় সবাই বলতেছে না আমরা এই লোককে চিনি না, বাহির থেকে এসেছে, তার সফরের কোনো আলামত নাই। এটা কি আজকের সফর যে বিমানে সফর করবে, বিজনেস ক্লাসে সফর করবে, এসিতে সফর করবে? এটা শত বছর আগের সফর, মরুভূমির সফর, এর ভয়ঙ্কর সফর। তাহলে মানুষ তাকে চিনে না এবং তার সফরের আলামত নাই। প্রশ্ন উত্তর জিজ্ঞেস শেষে যখন ফেরত যাচ্ছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জানো কে এসেছিল? বলে না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে। বলে জিবরাইল এসেছিল। তাহলে তাদের বিশ্বাসের লেভেলটা যে এই পৃথিবীতে ফেরেশতা আছে এবং ফেরেশতা অস্তিত্বশীল এবং আমাদের আশেপাশে উঠা বসা করে, এই বিশ্বাসটা তাদের কোন লেভেলে থাকতে পারে? এবং সেটার তুলনায় যদি আপনি আমাদের বিশ্বাসের লেভেলটা তুলনা করেন যে আমরা কোন অবস্থায় আছি সেই বিশ্বাসের জায়গায়।